দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের কুর্সিতে বসেই একের পর এক সংস্কারী সিদ্ধান্তের পথে হেঁটেছেন Donald Trump. তার মতে আমেরিকার ভালোর জন্যই নাকি এই সিদ্ধান্তগুলি খুব প্রয়োজন। আগের প্রেসিডেন্ট জো বাইডেন অনেক ক্ষেত্রেই নীতিপঙ্গুত্বের প্রমাণ দিয়েছেন, তাই অনেক সাহসী পদক্ষেপ করা যায়নি। অভিবাসন নীতি থেকে শুরু করে একের পর এক দেশের উপর শুল্ক চাপিয়েছেন। বিভিন্ন দেশের মধ্যে চলা সংঘর্ষ থামানোর বিষয়ে উদ্যোগ নিয়েছেন। আর ট্রাম্পের এই একের পর এক সিদ্ধান্ত নেবার তালিকায় যুক্ত হয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো ফের আমেরিকার প্রতিরক্ষা দপ্তরকে পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. প্রসঙ্গত বলি, আমেরিকা প্রায় তিন দশক ধরে পরমাণু অস্ত্র পরীক্ষা বন্ধ রেখেছিল। ফের নতুন করে পরমাণু অস্ত্র পরীক্ষা সংক্রান্ত ট্রাম্পের নির্দেশ স্বাভাবিকভাবেই নতুন করে জল্পনা তৈরি করেছে। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে লেখেন, অন্য যে কোনো দেশের তুলনায় আমেরিকার কাছে বেশি পারমাণবিক অস্ত্র আছে। আমার প্রথম মেয়াদে বিদ্যমান অস্ত্রের সম্পূর্ণ আপডেট এবং সংস্কার সহ এটা সম্পন্ন হয়েছিল অসাধারণ ধ্বংসাত্মক শক্তির কারণে। আমি এটা করতে ঘৃণা করতাম, কিন্তু কোনো বিকল্প ছিল না। russia দ্বিতীয় স্থানে রয়েছে এবং চীন একটা দূরবর্তী তৃতীয় স্থানে রয়েছে, তবে পাঁচ বছরের মধ্যে তা হবে। অন্যান্য দেশের পরীক্ষামূলক কর্মসূচির কারণে আমি যুদ্ধ বিভাগকে সমান ভিত্তিতে আমাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছি। সেই প্রক্রিয়া অবিলম্বে শুরু হবে। এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছে Iran. ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘচি আমেরিকাকে নিশানা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি ট্রাম্পের এই সিদ্ধান্তকে পশ্চাৎসরণ এবং দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় বলে উল্লেখ করেছেন। এক্স হ্যান্ডেলে এই সংক্রান্ত একটা পোস্ট করেছেন ইরানের বিদেশমন্ত্রী আরাঘচি। তিনি লেখেন, প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ হিসেবে নতুন করে নামকরণ করার পর একটা পারমাণবিক অস্ত্রধারী গোষ্ঠী আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করেছে। একই গোষ্ঠী ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে দানবীয় করে তুলেছে এবং আমাদের সুরক্ষিত পারমাণবিক পরিকাঠামোগুলিতে আরও হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। কোনো ভুল করবেন না, আমেরিকা বিশ্বের সবথেকে বিপজ্জনক বিস্তার ঝুঁকি। পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা একটা পশ্চাৎমুখী এবং দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ এবং আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য একটা গুরুতর হুমকি। এই ধরনের জঘন্য অস্ত্রের বিস্তার স্বাভাবিক করার জন্য আমেরিকাকে জবাবদিহি করতে বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। যদিও পেন্টাগন এখনও বিষয়টা নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি জারি করেনি, তবে সূত্রের খবর, আমেরিকার প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা এই সপ্তাহের শেষের দিকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার সম্ভাব্য স্থান এবং সময়সীমা সম্পর্কে বিস্তারিত জানাবেন।
প্রসঙ্গত আপনাদেরকে জানাই, উনিশশো বিরানব্বই সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পতনের সময় থেকে বিশ্বের দুই সুপার পাওয়ার দেশ পরমাণু পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছিল। তিরিশ বছর পর আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump সেই স্থগিতাদেশ ভেঙে পরমাণু পরীক্ষার ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, অবিলম্বে পরমাণু পরীক্ষা শুরু করবে আমেরিকা। বড়সড় এই নীতি পরিবর্তনে আশঙ্কার মেঘ এখন বিশ্বজুড়ে। russia এবং চীন দ্রুত নিজেদের পরমাণু ভান্ডার বৃদ্ধি করছে, তার সঙ্গে তাল মেলাতেই এই সিদ্ধান্ত তিনি নিয়েছেন বলে উল্লেখ করেছেন আমেরিকান প্রেসিডেন্ট। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ট্রুথ সোশ্যালে Donald Trump লেখেন, অন্য যে কোনো দেশের তুলনায় আমেরিকার কাছে সব থেকে বেশি পরমাণু অস্ত্র রয়েছে। russia দ্বিতীয় স্থানে রয়েছে এবং চীন তৃতীয়। তবে পাঁচ বছরের মধ্যে তারা আমেরিকার সমতুল্য হয়ে উঠবে। অন্য দেশগুলো যেভাবে পরমাণু অস্ত্র পরীক্ষা করছে, আমিও নির্দেশ দিয়েছি যাতে পরমাণু অস্ত্র একইভাবে পরীক্ষা শুরু হয়। খুব দ্রুতই সেই প্রক্রিয়া শুরু হবে। নিজের প্রথম টার্মে তিনি আমেরিকার অস্ত্র ভান্ডার ঢেলে সাজিয়েছিলেন বলেও ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন Donald Trump. তার বক্তব্য, ধ্বংসাত্মক শক্তিগুলির মোকাবিলা করতেই আমাকে অস্ত্র ভান্ডার ঢেলে সাজাতে হয়েছিল। আমি একদম এসব পছন্দ করি না, তাও করতে হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা তিরিশ বছরেরও বেশি সময় পর আমেরিকার প্রথম পরিকল্পিত পরমাণু সমীক্ষার ইঙ্গিত দিচ্ছে। উনিশশো বিরানব্বই সাল থেকে ওয়াশিংটন তার অস্ত্র ভান্ডারের নিরাপত্তা এবং নির্ভরযোগ্যতা বজায় রাখতে কম্পিউটার সিমুলেশন এবং সাব ক্রিটিক্যাল পরীক্ষার ওপর নির্ভর করে আসছে। একই সঙ্গে পারমাণবিক বিস্ফোরণের ওপর স্বেচ্ছা স্থগিতাদেশও মেনে চলছে। যদি এটা কার্যকর করা হয়, তবে ট্রাম্পের এই নির্দেশ ঐতিহাসিক সংযম ভঙ্গের প্রতীক হবে, যা বিশ্বে অস্ত্র নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টাকে ব্যর্থ করতে পারে এবং ওয়াশিংটনের পরমাণু প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে সম্পর্ক আরও উত্তপ্ত করে তুলতে পারে। এই ঘোষণা এমন এক সময় করা হলো যখন বিশ্বজুড়ে পরমাণু প্রতিযোগিতা ক্রমেই বাড়ছে। russia সম্প্রতি গুরুত্বপূর্ণ অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি থেকে সরে দাঁড়িয়েছে। চলতি মাসের শুরুতেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেন, russia সফলভাবে পসাইডন সুপার টর্পেডোর পরীক্ষা সম্পন্ন করেছে। এরপর একুশে অক্টোবর বুরেভেস্তনিক পরমাণু ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা এবং কৌশলগত বাহিনী জড়িত একাধিক উৎক্ষেপণ মহড়া অনুষ্ঠিত হয়েছে। অন্যদিকে বেইজিং তার নিজস্ব অস্ত্র আধুনিকীকরণ প্রক্রিয়া দ্রুততর করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী আগামী পাঁচ বছরের মধ্যেই চীন পরমাণু ক্ষমতাধারী রাষ্ট্র হিসেবে আমেরিকা এবং রাশিয়ার সমপর্যায়ে পৌঁছে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দক্ষিণ কোরিয়ার বুসানে বৈঠক করেছেন Donald Trump. নির্ধারিত বৈঠকের কয়েক ঘন্টা আগে তার এই পদক্ষেপের কৌশলগত এবং প্রতীকী গুরুত্ব রয়েছে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। যদিও পেন্টাগন এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি, তবে ধারণা করা হচ্ছে প্রতিরক্ষা দপ্তর এই সপ্তাহের শেষের দিকে সম্ভাব্য পরীক্ষা স্থল এবং সময়সূচি জানাবে। তবে পরমাণু অস্ত্র পরীক্ষার কথা বললেও সিওলে গিয়ে ট্রাম্প আবার ভারত পাক যুদ্ধ থামানোর দাবি করেছিলেন।
Donald Trump তিনি শোধরাবেন না। এতবার ভারত বলছে যে ভারত পাক যুদ্ধ থামাতে ট্রাম্পের কোনো ভূমিকা নেই, তাও কিছুতেই ট্রাম্পের সেই ফাঁকা আওয়াজ থামছেই না। আবার তিনি দাবি করে বসলেন বাণিজ্যিক চাপ দিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছিলেন। দক্ষিণ কোরিয়ার সিওলে এক ভাষণে ট্রাম্প বলেন যে মে মাসে অপারেশন সিন্দুরের সময় দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে দুশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন, যার পরে দুদিনের মধ্যে সংঘাত থেমে যায়। ট্রাম্প আরও বলেন, আমি যখন ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করছিলাম, মোদী এবং শাহবাজ দুজনেকেই আমি খুব ভালো চিনি, তারা দুজনেই শক্তিশালী মানুষ। তখন আমি শুনলাম সাতটি যুদ্ধ বিমান গুলি করে নামানো হয়েছে। আমি মোদীকে ফোন করে বললাম, আমরা এখন বাণিজ্য চুক্তি করতে পারবো না, তোমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করেছো। এরপর আমি পাকিস্তানকেও ফোন করলাম, বললাম তোমরাও যুদ্ধ শুরু করেছো, আমরা ব্যবসা করব না। দুদেশই তখন যুদ্ধের মেজাজে। কি বলেছেন ট্রাম্প শুনবো।
You're fighting with India. And, you know, two nuclear nations. And they said, no, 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 uh, you should let us fight. They both said that. You know, they're warring. They're strong people, I'll tell you what. Uh, Prime Minister Modi is the nicest looking guy. He says, oh, and he looks like you'd like to have your father, like, he's a killer. He's tough as hell. No, we will fight. I said, whoa, this is the same man that I know. But uh, after a little while, and they're good people. And after literally two days, they called up and they said, we understand, and they stopped fighting. How is that? Isn't that amazing? Now, you think Biden would have done that? I don't think so. Most people wouldn't have thought of it, but, you know, they wouldn't have thought of it.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।